তো এখন আমি ভাবতেছি যে ফাইনাল একটা আজকের ভিডিওতে এই ভিডিওটা শেষ করব এবং শুরু থেকে আপনাদেরকে যে একটা ভিডিওতে দেখাইতেছি যে এই জাম কিভাবে ধীরে ধীরে বড় হইল, সব কিছু ভিডিওতে আপনারা দেখলেন। এখন আমরা শুধু টেস্ট করে এটার ফাইনাল একটা রিভিউ দিব যে এটা আসলে খেতে কেমন হইল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই সংক্ষিপ্ত একটা ভিডিওতে আপনারা প্রায় দুই বছরের একটা আপডেট পেতে চলেছেন। আপনারা জানেন যে আমি এরকম দীর্ঘমেয়াদী সময় নিয়ে ভিডিও অনেক সময় তৈরি করে থাকি, তো তারই অংশ হিসাবে এটা হচ্ছে আমার ছাদ বাগানে লাগানো থাই ভেরিয়েন্টের সাদা জাম গাছ। এই গাছটা দুই হাজার চব্বিশ সালের দিকে আমি ছাদ বাগানে লাগাই এবং এখন যে ভিডিও ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সাত তারিখের ভিডিও এবং ছাদ বাগানে কিন্তু জাম গাছে ফুল চলে আসছে। এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনারা মূলত দেখবেন যে এই গাছটাতে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত একটা আপডেট, যেখানে এই গাছটার থেকে ফুল থেকে আসা শুরু করে ফল পর্যন্ত এবং সব কিছুই এক ভিডিওতে আপনারা পাবেন। তো চলুন আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শুরু করতেছি। প্রথম ফুটেজের পর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে তার চোদ্দো পনেরো দিন পরে, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তো দুঃখজনক হলো সত্যি, এই দুই হাজার চব্বিশ সালে এই গাছটাতে আরও কয়েকবার ফুল আসার পরেও সেখান থেকে আমি কোনো ফলন পাই নাই। এই গাছটা তখন একটা হাফ বস্তায় রোপণ করা ছিল এবং এখানে বিভিন্ন রকম জৈব সার দেওয়া ছিল। তো পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালে এসে আমি ভালো রেজাল্ট পাই।
তো বন্ধুরা দেখেন, আপনাদেরকে আরেকটা আপডেট দেওয়ার জন্য আসলাম। আমার জাম গাছের জামের গোটাগুলো কিন্তু এখন মোটামুটি আরেকটু দৃশ্যমান হয়েছে, বড় হইতেছে। এই যে এখান দিয়ে বেশ কিছু টিকছে আলহামদুলিল্লাহ। এবং এই সাদা জামগুলো আস্তে আস্তে পরিণত হতে হতে আমি একটা ভিডিওতে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই জন্যে আজকে ভিডিওটা নেওয়া। আজকে হচ্ছে মে মাসের তিন তারিখ। আমার থাই যে সাদা জাম আছে এটা আরও একটা আপডেট নিয়ে আসলাম। ইতিমধ্যে আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন জাম কিন্তু মোটামুটি বড় বড় সাইজ হয়ে যেতেছে আস্তে আস্তে। এই যে দেখেন, এই যে এখানেও বেশ কিছু আছে, যে এখানে আছে। তো এই গাছটাতে আমি আজকে খোল পচা পানি প্রয়োগ করে দিছি সকালবেলা খাবার হিসাবে, আর রেগুলার পানি দিয়ে যাইতেছি। সম্মানিত সুধী, আজকে হচ্ছে মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমার ছাদ বাগানের যে সাদা জাম সেটার একটা আপডেট নিয়ে আসলাম আবার। তো দেখতে পাচ্ছেন যে এই যে এই যে যে জামটা দেখতেছেন অলরেডি কিন্তু এটা কিন্তু বড় হইতেছে এবং কালার কিন্তু আস্তে আস্তে সাদা রং ধারণ করতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আসলে বেশ কিছু জাম কিন্তু পাখি দিয়ে নষ্ট করছে, আমি আসলে ঢেকে দিই নাই।
তো এইবারই প্রথম আমি ফলন পেলাম, এর আগে শুধু ফুল আসতো। তো দেখা যাক, এই যে পাকলে কিন্তু এটার কালার আরও বড়, মানে কালারটা আরও সাদা হয়ে যাবে এবং আরও বড় হবে। তো আমি আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ এই ভিডিওতেই কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো যেটা খেতে কেমন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে জুন মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল এবং আমার ছাদ বাগানে যে সাদা জাম গাছটা ছিল এটার বেশিরভাগ জামই কিন্তু আলহামদুলিল্লাহ পেকে গেছে বা পেকে যাবে দু একদিনের মধ্যে। তো এখন আমি ভাবতেছি যে ফাইনাল একটা আজকের ভিডিওতে এই ভিডিওটা শেষ করব এবং শুরু থেকে আপনাদেরকে যে একটা ভিডিওতে দেখাইতেছি যে এই জাম কিভাবে ধীরে ধীরে বড় হইল, সব কিছু ভিডিওতে আপনারা দেখলেন। এখন আমরা শুধু টেস্ট করে এটার ফাইনাল একটা রিভিউ দিব যে এটা আসলে খেতে কেমন হইল। তো দেখতে পাচ্ছেন এটা একটা দশ গ্যালনের জিও ব্যাগে কিন্তু এটা রোপণ করা আছে। এর আগে এটা হাফ বস্তায় ছিল, আপনারা এই ভিডিওতেই দেখছেন। তো আমরা এই যে দেখেন এখানে কিন্তু এই যে এই জামগুলো কিন্তু পেকে গেছে, এই যে এইখানে এই যেগুলো পেকে গেছে, এই যে এই জামগুলো পেকে গেছে, এই যেগুলো পেকে গেছে, ঠিক আছে। তো আর এগুলো দুই একদিনের মধ্যে পাকবে। তবে এখন আশা করা যায় রিভিউ দেওয়া যেতেই পারে, কারণ এখন অন্তপক্ষে গাছে আট থেকে দশটা জাম পাকা আছে, আরগুলো দুই তিন দিনের মধ্যেই হয়তো পেকে যাবে। আর জাম একসাথে কিন্তু কখনোই আপনি সবগুলো পাকা পাবেন না। তো আপনাদেরকে একটু গাছে দেখাই যে প্রথম বছর আমাদের ফলনটা আসলে কেমন হইল। এই হলো অবস্থা ফলনের। তবে পাখিতে বেশ কিছু জাম নষ্ট করতেছে দেখলাম। এখন আমরা জামটা একটু খেয়ে দেখব। তার আগে আমরা একটু দেখি যে কোন জামটা বেশি পাকা বলে মনে হচ্ছে। আমরা এখান থেকে এই জামটা ছিঁড়ি, ঠিক আছে, এই যে এটা ছিঁড়লাম। আর এইখান থেকে হচ্ছে এই যে এই জামটা একেবারে নরম হয়ে গেছে। তো এই দুইটা খেলেই আমার মনে হয় ভালোভাবে বোঝা যাবে যে এটা কেমন টেস্ট হলো। এই যে এই জামটাও না, এটা না, এটা পাকে না এতটা। তো একেবারেই আমি আমার ছাদ বাগানে পরন্ত বিকেলবেলা এই থাইল্যান্ডের সাদা জাম গাছের সামনে দাঁড়িয়ে আমরা জামটা টেস্ট করবো, এটা খেতে কেমন হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। জামটা খেতে একটু মিষ্টি এবং হালকা, নর্মালি আমরা যেরকম জাম খাই কষকষ ভাব আছে, তবে কালো জামের মতো কষকষ ভাবটা একটু কম, একটু মিষ্টতা আছে। তবে মাংসের পরিমাণ খুব একটা বেশি লাগতেছে না আমার কাছে, মানে বীজের পরিমাণটা একটু, বীজের সাইজটা বড় মনে হইতেছে। আরো এক বছর ফলন আসলে হয়তো বোঝা যাবে তখন কেমন হবে।
এই দেখেন বীজের সাইজটা কিন্তু অনেক বড়, এই যে। তো সেই হিসাবে আমার কাছে মনে হইতেছে যে আমরা যে কালো জামটা খাই এটা দেখতে অনেকটা সুন্দর, তবে এটার চেয়ে কালো জামটা একেবারে পেকে গেলে ওইটার বীজের সাইজটা কিন্তু ছোট থাকে। তবে আমার কাছে মনে হয় যদি আমি দেখতে চাই যে আমরা সামনের বছর আবার এটা ফলনটা কেমন আসে, তখন হয়তো ফাইনাল একটা রিভিউ দেওয়া যাবে, কারণ এই বছর প্রথম ফলন হইলো এবং দশ গ্যালনের যেহেতু জিও ব্যাগ আছে এটাকে আমি চেঞ্জ করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, এটাকে পনেরো বা বিশ গ্যালনে দেওয়ার চেষ্টা করব এবং পরের বছর ফল আসার পরে হয়তো আল্লাহ বাঁচিয়ে রাখলে আপনাদের সাথে ফাইনাল একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তবে আমার কাছে এখন মনে হইতেছে যে কালো জাম এবং সাদা জাম দুইটার মধ্যে এখন পর্যন্ত কালো জামটাই বেশি টেস্ট মনে হইতেছে, তবে এটার দেখতে সৌন্দর্যটা বেশি।
এখন আসেন এই সাদা জাম গাছটা আমরা কারা রাখবো। যারা মূলত শখ করে ছাদ বাগান করতেছেন তারা দুই একটা শখ করে ছাদ বাগানে রাখতে পারেন, তবে কালো জামটা দেখতে আমার কাছে মনে হয় এর থেকে বেশি সুন্দর হবে। আর এটার তেমন কোনো যত্ন আমার করতে হয় নাই, আমি শুধু রেগুলার অন্যান্য গাছে যেভাবে জৈব মিশ্র সার প্রয়োগ করি এইভাবেই করছি। আর এটার পরাগায়নও স্বপরাগায়ন, নিজের কোনো পরাগায়ন করে দিতে হয় না। তবে আগামী বছর আরও বুঝতে পারবো যে এটার ফলের সাইজটা আর একটু বড় হয় কিনা এবং মিষ্টতা আর একটু বাড়ে কিনা। তবে এখন পর্যন্ত আমার কাছে মনে হইতেছে বিচির সাইজটা অনেকটা বড় মনে হইতেছে। তো আমি যতটুকু দেখলাম অতটুকুই শেয়ার করলাম।
আমি মূলত আমার যে অনেস্ট রিভিউ নিজে খেয়ে যেটা বুঝলাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।